নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই টুকটুকে লাল রঙের আর কি শ্যামা জবা বলে এটাকে আমাদের এই অঞ্চলে আর কি। এই শ্যামা জবা ফুলটি দেখেন আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে ফুটেছে। এই যে শ্যামা জবা ফুলটি ফুটছে, এটা হলো গরমকালের সিমটম, মানে ধীরে ধীরে আর কি গরম পড়বে, পড়ছে যাকে বলা হয়, সেই ঋতুর সম্ভাবনাটা। কারণ আমরা সবাই জানি এখন যে বসন্ত ঋতু চলছে। তো দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে, দেখেছেন ফুলটি বেশ আমার খুব সুন্দর লাগে। আর যখন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম তখন আরও বড় সাইজে ফুলটা ফুটেছিল। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনারা এই গাছগুলিকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো 9 o'clock বা portulaca ফুল গাছ, বা অনেক জায়গাতে আবার টাইম ফুলও বলে বা অফিস টাইম ফুলও বলে সেই ফুল গাছ এটা। যেহেতু এতদিন শীতকাল চলছিল, এই গাছ থেকে কিন্তু বিশেষ ফুল আমরা পাইনি, মানে পেয়েছি খুব সামান্য দু একটা আর কি, আর বিশেষ যত্ন কিন্তু আমরা করিনি। দেখেন গাছগুলির চেহারা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেন কেমন একটা বেশ রুগ্ন চেহারা হয়ে গেছে। এইবার যেহেতু গরম পড়তে শুরু করে দিয়েছে, সেহেতু কিন্তু আমাদেরকে এই গাছে একটু কেয়ার বিশেষ করতে হবে, কারণ এই গাছে বিশেষ কেয়ার না করলে কিন্তু আমরা ভালো মানের ফুল আমরা পাবো না এই গাছ থেকে। আর এগুলি কিন্তু হলো হাইব্রিড ভ্যারাইটির portulaca ফুল গাছ, দেশি ভ্যারাইটির নয়। তো এবার কি পরিচর্যা এই গাছে করব আমরা? দেখুন, প্রথমে বলি, যাদের বাড়িতে এই গাছ রয়েছে আপনারা প্রথমে করবেন কি, যে সমস্ত ডালগুলি দেখেন, দেখেছেন ডালগুলি আর কি শুকনো শুকনো হয়ে গেছে, সেই ডালগুলিকে আপনারা ছেঁটে দেবেন আগে। কারণ সেই ডালগুলি না ছাঁটলে হবে কি, নতুন ব্রাঞ্চ বেরোবে না, গাছগুলি শুকিয়ে মরে যেতে পারে এবং আমরা তো ফুল পাবোই না তাহলে। তার জন্য আপনারা করবেন কি, এরকম একটা কাটার নেবেন বা ছোট্ট একটা কাঁচিও নিতে পারেন। নিয়ে আপনারা করবেন কি, যে সমস্ত ডাল শুকিয়ে শুকিয়ে গেছে দেখেন এরকম কেটে কেটে দেবেন, কারণ ওই সমস্ত ডালগুলিকে কেটে কেটে না দিলে নতুন ব্রাঞ্চ আর কি বের হবে না। নতুন ব্রাঞ্চ না বেরোলে আমরা আর কি মানে ভালো মানের ফুল তো পাবোই না। বুঝেছেন? এভাবে কেটে কেটে দেবেন।
এইভাবে ধরবেন, এইভাবে ধরে একদম কেটে কেটে দেবেন, তাহলে দেখবেন গাছটিও বেশ হালকা হবে এবং স্বাস্থ্যবান হওয়ার চেষ্টা করবে এবং গাছ নতুন নতুন ব্রাঞ্চ তো ছাড়তে শুরু করবেই। আপনারা সবাই জানেন যে গরমের স্পেশাল ফুল হলো এই portulaca ফুল গাছ। যাদের বাড়িতে এই সব পুরনো পুরনো গাছ রয়েছে আপনারা সবাই এই কাজটা করবেন। এই কাজটা না করলে কিন্তু ভালো মানের আর কি বা ভালো সংখ্যায় ফুল কিন্তু আপনারা আপনাদের টাইম ফুল গাছ থেকে আপনারা খুব সহজে পাবেন না। এরকমভাবে সমস্ত ডালগুলিকে আপনারা ছেঁটে দেবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি এরকম পুরো ছেঁটে পুরো পরিষ্কার করে দিয়েছি, কোনো পুরনো কোনো ডাল কিন্তু আমি রাখিনি। শুধুমাত্র দেখেন এই একটি ডাল রেখেছি, একটা ডাল রেখেছি, আর হলুদ ভ্যারাইটির দুটো ফুল আমি ফুলের ডাল আর কি রেখেছি, কারণ এইগুলিতে দেখছি কুঁড়ি আছে, তো ফুল দুটি ফুটলে বেশ ভালোই লাগবে দেখতে, সেই জন্য আমি এই চারটি ডাল আমি মোট রেখে দিয়েছি। আর বাদ বাকি যত সমস্ত ডাল ছিল সমস্ত ডাল কিন্তু আমি পুরো ছেঁটে দেখেন পাশে আমি ফেলে দিয়েছি। এইরকমভাবে আপনারা ছেঁটে দেবেন, কোনো পুরনো ডাল আপনারা রাখবেন না। আর টবে আর কি যে সমস্ত আগাছা জন্মেছে সেই সমস্ত আগাছাগুলিকে আগে পরিষ্কার করে দেবেন। মানে আপনারা নিড়ানি দিয়ে একটু খুঁচিয়ে এরকমভাবে এগুলিকে আগাছাগুলিকে একটু তুলে দিয়ে আপনারা যে টবে আর কি গাছটা বসানো আছে বা মাটিতেও আপনাদের বসানো থাকতে পারে, কোনো অসুবিধা হবে না, সেই আর কি আগাছাগুলিকে তুলে তুলে এভাবে পরিষ্কার করে দেবেন, যাতে যখন আমরা কোনো খাবার দেবো সেই খাবারে যাতে আগাছাগুলি এরকম ভাগ বসাতে না পারে, সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে মনে করে কিন্তু। এই দেখেন এরকমভাবে পুরো আগাছাগুলি তুলে দিয়ে একটু পরিষ্কার করে দেবো, দেখতেও সুন্দর লাগবে। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা টবটিকে আর কি পুরো আগাছা মুক্ত করে দেবেন, তাহলে দেখবেন গাছটি আর কি বেশ খুব দ্রুত স্বাস্থ্যবান হয়ে উঠতে পারবে। কারণ যা আমরা খাবার দেবো এই গাছতেই পাবে আর কি, অন্যান্য আগাছাগুলি আর কি ভাগ বসাতে পারবে না। এইভাবে পুরো পরিষ্কার করে দেবেন। আর আপনারা যদি চান যে পুরনো এই ডালগুলি অন্য কোথাও বসাবেন, বসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, এই সময় লেগে যাবে। কারণ অনেকে আর কি এই ফুল বেশি পছন্দ করেন তো, আর এই গাছ মানে বিশেষ করে তাদের ডাল থেকে আর কি বংশ বিস্তার করে, ডালের মাধ্যমে যাকে বলা হয়, ডালের মাধ্যমে বংশ বিস্তার করে এই গাছ। সেই জন্য আমি কথাটি বললাম। আপনারা এই কাটা ডালগুলিকেও বসিয়ে দিতে পারেন, দেখবেন আবার নতুন গাছ আর কি হবে এই কাটা ডালগুলি থেকে।
তো এইভাবে আপনারা বংশ বিস্তার করাতে পারেন এই গাছের। আর এইবার করবেন কি, এই গাছে কিন্তু আমরা এতদিন কোনো খাবার দিইনি, এখন কিন্তু এই গাছে একটু খাবার দিতে হবে, সামান্য পরিমাণ হলেও খাবার দিতে হবে। আপনারা করবেন কি, এই গাছে সামান্য একটু খোল জল দেবেন, পাতলা করে খোল জল দেবেন। আর খোল জলের সঙ্গে আপনারা করবেন কি, একটু ডিএপি মিশিয়ে আপনারা দিয়ে দেবেন। ডিএপিটা আপনারা খোল জলের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, অথবা শুধুমাত্র ডিএপিও দিতে পারেন। তাহলে গাছটা একটু ঝাঁকড়া হওয়ার চেষ্টা করবে, মানে নতুন ব্রাঞ্চ ছাড়বে খুব দ্রুত আর কি। আর ব্রাঞ্চের সংখ্যাগুলিও খুব বেশি হবে, কারণ যত ব্রাঞ্চ এই গাছে আমরা আনতে পারবো তত কিন্তু ফুলের সংখ্যা এই গাছে বেশি হবে। আপনারা দেখবেন এই খাবারটা আমাদেরকে এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দিয়ে যেতে হবে। আর একটা কাজ করতে হবে কি, এই গাছে না একটু মানে পোকা লাগে, পোকা লাগে বলতে লেদা পোকা লাগে বা শুঁয়ো পোকা জাতীয় পোকা লাগে এই গাছে, মিলিবাগও কিন্তু অনেক সময় ধরতে পারে। সেই জন্য আপনারা করবেন কি, আপনারা হামলা 550 নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি 1 লিটার জলে 1 থেকে 1.5 ml নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা এই সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। এই কীটনাশকটা আপনারা বেশি না, মাসে আপনারা দুবার দেন, মানে 15 দিন অন্তর দেন, তাহলেই হবে। তাহলে কিন্তু কোনো কীটপতঙ্গের আক্রমণ কিন্তু এই গাছে হবে না। আর এখন যেহেতু মানে একটু গরম পড়ছে, টানা রোদে কিন্তু এই গাছ রেখে দেবেন, তাহলে দেখবেন এই গাছের বৃদ্ধি কিন্তু খুব দ্রুত হবে। কারণ এই গাছ রোদ খুব পছন্দ করে, মানে ছায়াযুক্ত জায়গাতে এই গাছ কিন্তু ভালো হয় না, কারণ এই গাছ কিন্তু মস জাতীয় গাছ, এই কথাটাও আপনারা মনে রাখবেন। টানা রোদ পেলে এই গাছ দ্রুত বৃদ্ধি করে নিজে থেকেই, এবং এই গাছে ফুলও কিন্তু বেশি সংখ্যায় আসে। আমি খুব ভালো করে দেখেছি, আমি টানা রোদে রেখে আর কি, ওই জন্য আমি টানা রোদে রাখি যাতে সকাল থেকে বিকাল পর্যন্ত সূর্যালোক পায়। ছায়াযুক্ত জায়গাতে কিন্তু একদমই এই গাছ রাখবেন না, তাহলে কিন্তু ভালো মানের ফুল আপনারা পাবেন না। আর এই গাছ কিন্তু আপনারা যে কোনো কিছুতে মানে ছাদে আর কি, যে কার্নিশগুলো হয় সে কার্নিশে অনেক সময় অনেকে ঘিরে রাখে, সেই কার্নিশও করতে পারেন, বা ছোটো টবে করতে পারেন, বা সোলার বাক্সে, বা অন্যান্য যে কোনো বাক্সে নিয়ে আপনারা করতে পারেন, বা গ্রো ব্যাগেও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা হবে না। যাতে বসাবেন তাতে কিন্তু এই গাছ খুব ভালো হবে, সে বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই গাছে কিন্তু জলসেচ ব্যবস্থাটা একটু মন দিয়ে করবেন, কারণ এই গাছ আগেই বলেছি মস জাতীয় গাছ, সেহেতু কিন্তু জল কিন্তু খুব বেশি পছন্দ করে না। আমার দেখেন আমার এক ভাই আর কি, জল দিয়ে দিয়েছে, একটু বেশি পরিমাণে কিন্তু জল দিয়ে দিয়েছে। মাটি দেখেন জ্যাবজ্যাবে ভিজে, ওই জন্য কিন্তু আমি এখন 3-4 দিন আমি জল দেবো না, মাটি শুকিয়ে একদম খটখটে হয়ে যাবে, তারপরে কিন্তু আমি জল দেবো। জলটা একটু বুঝে শুনে দেবেন, কারণ আগেই বললাম মস জাতীয় গাছ হবে কি জল বেশি হয়ে গেলে গোড়া পচে যেতে পারে, সেই জন্য জলটা একটু বুঝে শুনে আপনারা দেবেন মনে করে, সেই কাজটা আপনারা করবেন, তাহলেই কিন্তু দেখবেন এই গাছ ফুলে ভরে যাবে। আর মাটি, এই গাছ যে কোনো মাটিতে নর্মাল যে কোনো সয়েলে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো প্রকার মাটিতে আপনারা বসিয়ে দেন, দেখবেন এই গাছে এমনি লেগে গেছে। একটা বাচ্চা শিশুও কিন্তু এই গাছ করতে পারে। তো আমি আপনাদেরকে এই টাইম ফুল বা মস জাতীয় গাছ বা 9 o'clock ফুল গাছ বা পর্তুলিকা ফুল গাছ সম্বন্ধে সমস্ত কিছু A to Z ডিটেলসে বললাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না, আপনারা নিশ্চিন্তে এই গাছ করতে পারবেন, বিশেষ করে এই গরমের সময়, কারণ গরমের ফুল এটা যেহেতু। তো আপনারাও ঠিক সেইভাবেই বাড়িতে আপনারা এই গাছ পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনারাও এই গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল কিন্তু এবার পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।